আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে ইমাম আবু হানিফার জন্ম তারিখ নিয়ে কিছু কথা বলবো। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আলাইহি তিনি জন্ম লাভ করেছেন আশি হিজরিতে। জন্ম লাভ করেছেন আশি হিজরিতে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন অধিকাংশ ঐতিহাসিক মতে অধিকাংশ ঐতিহাসিকদের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন এগারোই হিজরি সাল। এগারোই হিজরি সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন। আর ইমাম আবু হানিফার ইমাম আবু হানিফা জন্ম লাভ করেছেন আশি হিজরিতে। যে সমস্ত হানাফি মাযহাবের লোকেরা বলতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আলাইহি তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান যে সমস্ত হানাফিরা দাবি করেন, এরকম মিথ্যা ফতোয়ার কারণে আজকে অনেক হানাফি মাযহাবের অনেক হানাফি মাযহাবের যুবকগুলো আজকে সহি আকীদার মধ্যে প্রবেশ করছে, সালাফি মানহাজ আহলে হাদিসদের মধ্যে তারা প্রবেশ করছে এরকম মিথ্যা ফতোয়া তাদের কাছে ধরা পড়ার কারণে। কারণ এরকম মিথ্যা ফতোয়া দিয়ে ক্ষণিকের জন্য জাতিকে অন্ধকারের মধ্যে ঠেলে দেওয়া যায়। জাতি জাতি যখন সঠিক পথ পেয়ে যায় তখন আর তাদেরকে ফিরিয়ে রাখা যায় না। তবে ইমাম আবু হানিফার ইমাম আবু হানিফা হানিফা একটা মহিলা, একজন মেয়ের নাম হলো হানিফা, যার নামে মাযহাব তৈরি করা হয়েছে। এই হানিফার বাপের নাম হলো নোমান, নোমানের বাপের নাম হলো সাবেদ। অর্থাৎ অর্থাৎ যার নামে মাযহাব তৈরি করা হয়েছে তার নাম মূল তার নাম হলো নোমান ইবনে সাবেদ। নোমান ইবনে সাবেতের মেয়ের নাম হলো হানিফা। এই হানিফা নামটা সংযোগ করা হয়েছে, অর্থাৎ নাম দেওয়া হয়েছে আবু হানিফা, মানে হানিফার বাপ। হানিফার বাপের নাম হলো নোমান ইবনে সাবেত। মূল ব্যক্তি হলো নোমান এবং তার বাপের নাম হলো সাবেত। যার নামে হানাফি মাযহাব দাবি করা হয় তার মূল নামটা হলো নোমান এবং নোমানের বাপের নাম হলো সাবেত। সাবেত তো আর নবী নয়, যারা সাবেতকে নবী বানিয়েছে আপনারা এরকম ভুল ফতোয়া দিয়ে বেশি দিন টিকতে পারবেন না, কারণ এ জাতি হক খোঁজার প্রচেষ্টায় খুবই আগ্রহী। অতএব এরা একদিন না একদিন হক পেয়েই যাবে। অতএব যারা দাবি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আবু হানিফার বাপ, পিতা, এরকম মিথ্যা ফতোয়া কোনোদিনই গ্রহণযোগ্য হতে পারে না। কারণ ইমাম আবু হানিফা জন্ম লাভ করেছেন আশি হিজরিতে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন, অধিকাংশ ঐতিহাসিক বিদ্বানগণ বলেছেন যে তিনি এগারো হিজরিতে তিনি ইন্তিকাল করেছেন। আর কোথায় এগারো হিজরিতে ইন্তিকাল করেছেন আর কোথায় জন্ম লাভ করেছেন ইমাম আবু হানিফা আশি হিজরিতে, তাহলে কতটুকু জন্ম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এবং ইমাম আবু হানিফার জন্ম তারিখের মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে, এই পার্থক্য লক্ষ্য করলেই তো বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইমাম আবু হানিফার কোনো সম্পর্ক ছিল না। পিতা এবং সন্তানের এরকম কোনো সম্পর্ক আদৌ চিন্তা করা যায় না। তার জন্ম তারিখ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু তারিখ জানলেই বা বুঝলেই কোনো সময় কেউ কোনো জ্ঞানী লোক এটা মেনে নিতে পারে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইমাম আবু হানিফা এরকম মিথ্যে এরকম মিথ্যে তথ্য জাতি কোনোদিনই মেনে নেবে না। সম্মানিত উপস্থিতি, ইমাম আবু হানিফা আবু হানিফা মানে হানিফার বাপ হলো নোমান ইবনে সাবেত, মানে মূল মাযহাব যার নামে তৈরি করা হয়েছে তার নাম হলো নোমান, আর নোমানের বাপের নাম হলো সাবেত। কিন্তু নোমানের মেয়ের নাম এর নামের সাথে সংযোগ করা হয়েছে আবু হানিফা, মানে হানিফার বাপ। আর হানিফার বাপের নাম হলো নোমান ইবনে সাবেত, মানে নোমানের বাপের নাম হলো সাবেত। এই নোমানের জন্ম হলো আশি হিজরিতে। কি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান হতে পারে? এরকম মিথ্যে কথা এ জাতি কোনোদিন মানবে না।